الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا سندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مدفن، رہے میرے مدفن دیار مدینہ، حوالے میرے مسکن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান মালিকের দরবারে লক্ষ কোটি শুকর, অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, পছন্দ করে আজকে পবিত্র জুমার দিনে আমাদেরকে বিভিন্ন কর্মব্যস্ততা থেকে ফারেক করে, বিভিন্ন কাজ থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার ঘরে শ্রেষ্ঠ স্থানে, শ্রেষ্ঠ জায়গা আসার মতন এবং বসার মতন তৌফিক করিয়ে দিয়েছেন। এই জন্য সেই মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুস্থতার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, অসুস্থ করার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় দয়া। কত মানুষ অসুস্থ অবস্থায়, ডেঙ্গু জ্বরে আক্রান্ত অবস্থায় মেডিকেলে আছে শায়িত, সে বুঝতেছে তার কাছে যে অসুস্থতা কত কষ্টদায়ক। যে অসুস্থ অবস্থায় মেডিকেলে শায়িত আছে, সে বুঝতেছে যে অসুস্থতা কি জিনিস, তার সময় পার হতেছে না। সে শুয়ে শুয়ে চিন্তা করতেছে যে হায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সুস্থ করে দিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনিতেই সুস্থ রেখেছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় দয়া, মায়া, মহব্বত। আমার গত জুমায় আলোচনার বিষয় ছিল যে পিতা মাতার প্রতি সন্তানের হক, এই বিষয়ে আলোচনা করেছিলাম, আপনারা সকলেই শুনেছেন যে একজন পিতা মাতার প্রতি সন্তানের হক হলো সন্তান মা বাবার সাথে ভালো আচরণ করবে, মা বাবার খেদমত করবে, মা বাবার সাথে সদ্ ব্যবহার করবে, মা বাবাকে ধমক দিবে না, মা বাবার সাথে খারাপ আচরণ করবে না, খারাপ ব্যবহার করবে না, মা বাবাকে কষ্ট দিবে না। এটা হলো একজন সন্তানের জন্য তার মা বাবার হক অধিকার। কিন্তু সন্তানের বাবা মার প্রতি যেমন সন্তানের হক রয়েছে, অধিকার রয়েছে, ঠিক তদ্রূপ আবার বাবা মারও কিন্তু সন্তানের প্রতি হক রয়েছে, অধিকার রয়েছে। আমরা আজকে সমাজে যারা বাবা মা, তারা শুধু বিচার দেই যে আমার সন্তান আমার কথা শুনে না, আমাকে মানে না, আমার হক আদায় করে না, আমার অধিকার পালন করে না, এইরকম আমরা বলি। কিন্তু বলা হয় যে কিছু পেতে হলে কিছু দিতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। উদাহরণটা একেবারেই সহজ। আমরা যখন জমিনে কোনো কিছু রোপণ করি, যেমন উদাহরণ সাধারণত যেটা চলতেছে এই শশা গাছ, এই শশা গাছটা যখন জমিনে রোপণ করেছি তখনই কি এটা শশা হয়েছে? না, এটার পিছনে অনেক পরিশ্রম করতে হয়েছে, মেহনত করতে হয়েছে, হাড় ভাঙা মেহনত, কঠিন পরিশ্রম করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা সবজি আমাদেরকে দান করেছেন, ফসল দিয়েছেন। কিন্তু এটার পিছনে কিন্তু আমাদের মেহনত করতে হয়েছে। ঠিক তদ্রূপ আমার সন্তানের দ্বারা আমি হক তখনই আমি পাবো, অধিকার তখনই পাবো যখন আমি সর্বপ্রথম আমার সন্তানের হক আমি প্রথমে আদায় করব। আজকে আমরা সন্তানের হক আদায় করি না, আমরা চাই শুধু সন্তানের কাছে পাইতে, সন্তানকে আমরা দিতে চাই না। শুরুতে যে বলা হয় যে গাছ যদি ভালো না হয় তাহলে ফলও সেটার ভালো হয় না। যে বলা হয় যে মা যদি ভালো হয় তার সন্তানটাও ভালো হয়। যে এই জন্য বলা হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত ছিলেন, খলিফা ছিলেন, ওই সময় একজন লোক যা ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার দিছে যে হে খলিফা, আমার সন্তান আমার হক আদায় করে না, আমার কথা মানে না, আমার অধিকার আদায় করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা সন্তানকে ডাকলেন, সন্তান আসলো, জিজ্ঞাসা করলো, হে সন্তান, তোমার পিতা আমার কাছে অভিযোগ করলো যে তুমি তোমার পিতার হক আদায় করো না, মায়ের হক আদায় করো না, তাদের অধিকার আদায় করো না, কথাটা কি সত্য, কথাটা কি বাস্তব? তখন সন্তান উল্টা আর একটা প্রশ্ন করে বসলো যে হে খলিফা আমিরুল মুমিনিন, যে শুধু বাবা সন্তানের জন্য কি বাবা মার হক আদায় করারই ফরজ, না বাবা মার জন্য সন্তানের হক আদায় করার দায়িত্ব আছে, কর্তব্য আছে, ফরজ আছে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল যে না, বাবা মার জন্য সন্তানের প্রতি কিছু হক আছে। এক নাম্বার হক হলো যে সন্তানের জন্য সর্বপ্রথম একটা ভালো মায়ের ব্যবস্থা করা। আমার যদি আমি সন্তান ভালো চাই, সন্তান যদি আমি দিনদার বানাতে চাই, সন্তান যদি আমি এরকম চাই যে আমার কথা শুনবে, আমার আদেশ মানবে, আমার হক আদায় করবে, তাহলে আমার সর্বপ্রথম দায়িত্ব হলো যে আমাকে একটা সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করে দিতে হবে। কারণ একটা ভালো মাই একটা ভালো সন্তান উপহার দিতে পারে। আপনারা সকলেই জানেন যে যারা বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গ, তারা প্রত্যেকটা ভালো মায়ের সন্তান। আমরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ঘটনা সকলেই জানি যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যখন জন্ম দুনিয়ার জমিনে আসলেন, কিছুদিন হওয়ার পরে, অতিক্রম হওয়ার পরে যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মা একজন শিক্ষকের কাছে, একজন উস্তাদের কাছে দিয়ে আসলেন পড়ালেখা করার জন্য। উস্তাদ যখন তাকে প্রথম ক্লাস বিসমিল্লাহির রহমানির রহিম পড়ায়া যখন বলতেছে আলিফ, তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছে বা। এরকম উস্তাদ যেটা বলতেছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সামনে বলতেছে। এরকম বলতে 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 18 পারা, কোরআনের 18 পারা যখন বলা শেষ, তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চুপ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মা যখন আব্দুল কাদের জিলানীকে নিতে আসলো, তখন উস্তাদ বলতেছে যে আপনার সন্তান আমার কাছে আপনি কিসের জন্য দিয়ে গেছেন? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মা চিন্তা করতেছে যে আমার সন্তান কোনো বেয়াদবি করলো কিনা। তখন বলতেছেন যে উস্তাদ, আমার সন্তানকে আপনার সাথে কোনো বেয়াদবি করেছে? তখন বলতেছে না মা, আপনার সন্তানকে আমি কি পড়াবো, আপনার সন্তান তো আগে থেকেই সমস্ত কিছু পারে, 18 পারা কোরআন তো তার আগে থেকেই মুখস্থ, তাহলে আমি কি পড়াবো? তখন উস্তাদ জিজ্ঞাসা করতেছে যে এইটার কারণ কি, এটার রহস্য কি? যে সে তো এখনো ছোট, তার 18 পারা কোরআন মুখস্থ হওয়ার কারণটা কি, রহস্যটা কি? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মা বলতেছেন, উস্তাদ জি, আব্দুল কাদের জিলানী যখন আমার গর্ভে ছিল তখন আমি অবসর বসে থাকতাম না, যখন আমি সময় পাইতাম তখন আমি কোরআন পড়তাম। আমার এই 18 পারা পর্যন্ত কোরআন আমি পড়তে পড়তে আমার মুখস্থ হয়ে গিয়েছিল। এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে গর্ভে রেখে আমি যে পর্যন্ত কোরআন মুখস্থ করেছিলাম, মুখস্থ ছিল, এইটাই আমার সন্তানের উপর আসর করেছিল। বলেন সুবহানাল্লাহ। মা গর্ভে থাকাকালীন কোরআন তেলাওয়াত করেছে, সেই আসর সন্তানের উপর পড়েছে। আর আজকে আমাদের জামানের মারা তারা কি করে? সন্তানকে গর্ভে রেখে তারা টিভির দিক তাকিয়ে থাকে, মোবাইলের দিক তাকিয়ে থাকে, তারা তাদের পেটটাকে ভিন্ন পুরুষকে দেখায়, বেহায়ার মতো নির্লজ্জের মতো তারা বাইরে বের হয়, তাদের শরম নাই। আর এই সন্তান কিভাবে আল্লাহ হতে পারে? কখনো সম্ভব না। কারণ যেই গর্ভে সন্তান থাকার সময় যেই মায়ের গর্ভে ভিন্ন কোন পুরুষের নজর পড়লো, সেই সন্তানটা কখনো আল্লাহওয়ালা হওয়া সম্ভব নয়।
আজকে আমাদের জামানায় আমরা তো শুরু থেকেই ভুল করে থাকি যে আমাদের যখন বিয়ের সমাজ, বিবাহ শাদী হয়, আমাদের নিয়ম নীতি পুরা উল্টা, সুন্নাত মোতাবেক কিছুই নাই। যে আমাদের সমাজে আজকে এগুলো বললে আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আমাকে খারাপ ভাবতেও পারেন। এই যে আজকে সমাজে যে নারী পুরুষ একত্র হয়ে যে গায়ে হলুদের নামে যে একটা নির্লজ্জতা চলতেছে, এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। ইসলাম এরকম কখনো রসুলের জামানায় ছিল না, এরকম ইসলাম কখনো সাপোর্ট করে না। কিন্তু আজকে আমাদের জামানায় এই নির্লজ্জ কাজ হওয়ার কারণেই তো আজকে আমাদের সন্তানগুলো এরকম হইতেছে। আর আমার সন্তান যখন বড় হয়, আমি বলি যে আমার সন্তান আমার কথা শুনে না, আমার কথা মানে না। আপনার সন্তানকে তো আপনি শুরু থেকেই নষ্ট করে দিয়েছেন। আপনার যে গোডাউন, এই গোডাউনটাকেই তো আপনি সঠিকভাবে চালাতে পারেন নাই। বিবাহ শাদীর মধ্যে হাস্যকর যে বউকে টেবিলে চেয়ারে বসিয়ে রাখা হয়, মানুষগুলো দেখে দেখে তারপরে টাকা দেয়। আর দেখে দেখে একজনের বিবাহ করে একজনে শার্ট নেয়, বিভিন্ন জনে দেখে দেখে বলে যে না, বউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। এই মাশাআল্লাহ ভালো যে বললো, এই মাশাআল্লাহর মধ্যে কোনো ভালো কিছু নাই। কারণ আপনি বিবাহ করলেন, আপনার স্ত্রীকে অন্য পুরুষ দেখে সে তার একটা বদ নজর আপনার স্ত্রীর উপর পড়লো, এটা কখনো ভালো হতে পারে না। আমি জানি আপনাদের কাছে এই কথাগুলো কষ্ট লাগতেছে, কারণ সমাজে যেটা চলতেছে এগুলো না বললেও নয়। কারণ কিয়ামতের ময়দানে যারা কিছু পড়েছে কোরআন হাদিস, কিয়ামতের ময়দানে তাদেরকে আটকিয়ে দেওয়া হবে, তাদের জিহ্বাগুলোকে গরম কেচি দ্বারা কেটে দেওয়া হবে যে তোমরা কেন কোরআনের কথা বলো নাই। তাহলে আজকে আমরা তো শুরু থেকেই, বিবাহ শাদীর শুরু থেকেই আমরা এই জঘন্যতম গায়ে হলুদ, স্ত্রীকে দেখানো, বিভিন্ন ঝামেলা, ইসলামী বিরোধী কাজ করে আমরা শুরু থেকেই তো আমাদের যে সন্তানটাকে নষ্ট করে দিতেছি। তাহলে আমরা তো আমাদের সন্তানের জন্য ভালো মা উপহার দিতে পারতেছি না। তাহলে আমরা কিভাবে আশা করি যে আমাদের সন্তানটা ভালো হবে, আল্লাহওয়ালা হবে, আমাদের কথা মতো আমাদের সন্তান চলবে? এটা কখনো সম্ভব না।
এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটা সন্তান ভালো হওয়ার জন্য সর্বপ্রথম একটা ভালো মাকে উপহার দিতে হবে। আমি যদি একটা ভালো মা উপহার দিতে পারি তাহলে আমার সন্তান ভালো হবে। আর দ্বিতীয় নাম্বার বলা হয় যে আমরা যখন স্বামী স্ত্রী যখন প্রথম রাতে যখন একত্র হব, যখন আমরা মিলামিশা করব তখন দোয়া করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে যে যখন তোমরা প্রথম রাতে একত্র হও তখন তোমরা এই দোয়া করো, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবিশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর কাছে প্রার্থনা চাই, আল্লাহ আমরা আপনার কাছে শয়তান থেকে প্রার্থনা করি, আমরা শয়তান থেকে আমরা প্রার্থনা চাই, আমরা শয়তান থেকে আমরা যেন আমরা হেফাজত থাকতে পারি, আপনি শয়তান থেকে আমাদেরকে হেফাজত করেন এবং আমাদের যে সন্তান আছে সেই সন্তানকেও শয়তান থেকে হেফাজত করিয়ে। এরকম দোয়া পড়া। আজকে আমরা কয়জনের এরকম এই দোয়াটা মুখস্থ আছে বা কয়জনের এরকম বলি যে যখন আমরা স্বামী স্ত্রী যখন প্রথম রাতে যখন মিল মহব্বত যখন মেলামেশা করি, কয়জন লোক আছে যে এরকম দোয়া পড়ে? তাহলে আমাদের সন্তানটা আমরা কিভাবে আশা করি যে আমাদের সন্তানটা ভালো হবে? আমাদের ইসলামের ব্যাপারে কোনো জ্ঞান ধারণা আমাদের নাই, এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। এই জন্যই তো আজকে আমাদের জামানায় দেখতেছেন, দুই দিন আগেও একটা ঘটনা দেখলাম ফেসবুকে যে সন্তানের হাতে মা হত্যা, নিজের সন্তান নিজের মাকে হত্যা করতেছে, হত্যা করেছে। এর চেয়ে জঘন্যতম আর কি হতে পারে যে নিজের সন্তানের হাতে যদি মা হত্যা হয় তাহলে কিয়ামতের আর কি বাকি আছে? যে একটা মা সন্তানের জন্য কত কষ্ট করে, আর সেই সন্তানের হাতেই যদি মায়ের জীবন চলে যায় তাহলে কিয়ামত আর কতটুকু দূরে আছে? আপনারাই ভাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক নাম্বার ভালো মায়ের ব্যবস্থা করা, দুই নাম্বার হলো যখন স্বামী স্ত্রী একত্র হবে তখন ওই রাতে দোয়া করতে হবে, আল্লাহর কাছে শয়তান থেকে প্রার্থনা চাইতে হবে। আর যখন সন্তান দুনিয়ার জমিনে আসবে তখন আমাদের কিছু দায়িত্ব আছে, কাজ আছে যে সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে তখন সন্তানকে নিয়ে ডান কাঁধে আজান দিতে হবে, বাম কাঁধে ইকামত দিতে হবে। ডান কানে কি আজান, বাম কানে একামত। তাহলে আমরা এই জায়গায় কয়জন লোক আছে এরকম যে আজান দেওয়া হয়েছে আমাদের কানে?
এটার আসর খুব বেশি যে একটা সন্তান দুনিয়ায় আসার পরেই যখন আল্লাহ পাকের ধ্বনি, আল্লাহ নামের ধ্বনি যখন তার কর্ণকুহরে পৌঁছে দেওয়া হয়, ওই আসরটা সন্তানের উপর পড়ে। কিন্তু আজকে আমাদের জামানায় সন্তানগুলো বেশিরভাগই মেডিকেলে হয়, আজান দেওয়ার আর সুযোগ থাকে না, কিন্তু একটা সুযোগ থাকে যে আমাদের ডিজিটাল জামানায় ছবি তুলতে পারে। ছবি কিভাবে ছবি তুলতে পারে ফেসবুকে, যে সন্তানকে এখনো পরিপূর্ণভাবে পরিষ্কার করা হয় নাই, মায়ের কাছেই আছে, ওই অবস্থায় মোবাইলে ছবি তুলে ছেড়ে দেয় যে আমার ভাতিজা সকলে দোয়া করবেন, আমার মেয়ে, আমার ছেলে সকলে দোয়া করবেন। তাহলে আমার সন্তানকে তো আমি হওয়ার পরেই আমার সন্তানের ভবিষ্যৎ আমি নষ্ট করে দিলাম, শেষ করে দিলাম। আমি আজান একামত দিতে পারলাম না, কিন্তু আমার সন্তান হওয়ার পরেই আমি আমার সন্তানকে গজবের মধ্যে ঢুকাইয়া দিলাম, মোবাইলে পোস্ট করলাম। বলা হয় যে সন্তান জন্ম হওয়ার পরে তার ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। দ্বিতীয় নাম্বার হলো তাহানিক করতে হবে, সন্তানের জন্য তাহানিক করতে হবে। আমরা তাহানিক কিন্তু অনেকে বুঝি না, আমরা বুঝি এতটুকু যে আমরা মিষ্টি আনি, সন্তান হলে মিষ্টি আনি, মিষ্টি এনে মুখে দিয়ে দেয়। কিন্তু রসুলের জামানায় তাহানিকের ব্যবস্থা ছিল এরকম, রসুল যে তাহানিক করাইছে সেগুলো ছিল এরকম যে রসুলের মুখে খেজুর নিত, খেজুর নিয়ে চাবাইতো, চাবানোর পরে প্রথমে রসুলের লালা সেই সন্তানের মুখে দিত, তারপরে যে রসুল যে খেজুরটা চাবাইতো সেইটা এই বাচ্চার মুখে দিত। তাহলে চিন্তা করেন, যেই সন্তানের মুখে রসুলের লালা আর খেজুর চাবানো পড়তো, সেই সন্তানটা কি কখনো বাতিল হতে পারে? সেই তো সাহাবী হয়েছে, সেই তো দামি মানুষ হয়েছে। আজকে তো রসুল পাবো না, কিন্তু যারা আল্লাহওয়ালা, ভালো আল্লাহওয়ালা আছে, যারা ভালো আলেম, যার প্রতি আমার বিশ্বাস আছে, ভালোবাসা আছে, তাকে দিয়ে আমি তাহানি করাবো। কিন্তু অনেকের কাছে এটা ঘৃণিত মনে হতে পারে যে আমার সন্তানকে কেন অন্য এক মোল্লার কাছ থেকে আমি খেজুর চিবা আমার সন্তানের মুখে দিব, এটা ঘৃণিত কাজ। এজন্য আমরা করি যে সামান্য একটু মিষ্টি নিয়ে বাচ্চার মুখে দিয়ে দেই, বা স্বাভাবিক, যাক যেটাই হয় হোক, পরে আমার যে ওটা বলা উদ্দেশ্য না। এটা দ্বিতীয় নাম্বার হলো তাহানি করা। আর তৃতীয় নাম্বার হলো যে সন্তান, আমরা যারা সন্তানকে দেখতে যাই, আমরা ফেসবুকে ছবি না উঠে এই গুনার কাজ না করে আমরা বরকতের জন্য দোয়া করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সন্তানকে পরিপূর্ণ বারাকা বরকত দান করেন। আমরা পারবো না ইনশাআল্লাহ? আজকে থেকে আমরা নিয়ত করব যে আমাদের যেই সন্তান হবে, ভাতিজা হবে, নাতি হবে, আমরা তাদের ছবি উঠাবো না, আমরা তাদের জন্য বরকতের দোয়া করব। তাহলে এক নাম্বার কি? এক নাম্বার আপনাদের মনে আছে? এক নাম্বার কি বলছিলাম? সন্তানের জন্য প্রথম কি করতে হয়? এক নাম্বার কি ব্যবস্থা করতে হয়? ভালো ব্যবস্থা, আপনারা ভুলে গেছেন ওয়াজ। ভালো মায়ের ব্যবস্থা করতে হয়। দ্বিতীয় নাম্বার হলো যে সন্তান, জানি যে সন্তান জন্ম হওয়ার পরে, তাহলে দুই নাম্বার, এক নাম্বার কাজ, জন্ম হওয়ার আগে হলো দুইটা কাজ। এক নাম্বার হলো ভালো মায়ের ব্যবস্থা করা, দুই নাম্বার হলো স্বামী স্ত্রী প্রথম রাতে একত্র হওয়ার সময় দোয়া পড়া। আর জন্ম হওয়ার পরে কিছু কাজ, এক নাম্বার কাজ হলো যে সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে আমরা আজান দিব। দুই নাম্বার কাজ হলো যে সন্তানকে তাহনিক করাবো, অর্থাৎ খেজুর বা মিষ্টি দিয়ে পারি আমরা তাহনিক করাবো। তিন নাম্বার কাজ হলো যে আমরা সন্তান যখন দুনিয়া আসবে, আমরা যখন দেখতে যাব কোন আত্মীয় স্বজন বা ছেলে সন্তান, আমরা বরকতের দোয়া করব। চতুর্থ নাম্বার কাজ হলো আমরা আকিকা করব। কি করব? আকিকা। আকিকা কয় নাম্বার দিনে করতে হয়? কয় নাম্বার দিনে করতে হয়? সপ্তম দিন। কয় নাম্বার দিন? সপ্তম দিন। আকিকা করার নিয়ম কয় দিন? 7 দিনে। 7 দিনে। কয় দিনে? এগুলা জানা রাখেন, পিছনে যা করছেন করছেন, সামনে থেকে যেন এগুলা করতে পারেন। কারণ আজকে আমাদের দেশে অধপতনের হার বেড়ে যাইতেছে, আজকে আমাদের মানার মাদ্দা চলে যাইতেছে, কারণ আমাদের ভুলের কারণেই। এই জন্য 4 নাম্বার হলো আকিকা। একটা সন্তান যখন সপ্তম দিন হয় তখন আকিকা করা। আকিকা করার নিয়ম হলো যে ছেলে হলে তার জন্য দুইটা খাসি, আর মেয়ে হলে তার জন্য একটা খাসি। আর এই একটা বিষয় হলো, এটা মানে আমাদের মুরব্বীরা আগে বুঝাইছে, কিন্তু এইটা কিন্তু এখন মানা যাবে না যে আকিকা দেওয়া হলে আকিকার গোশত সন্তানের মা বাবা খেতে পারবে না। এরকম ধারণা আছে না আপনাদের মাঝে? এখনো কিছু মুরব্বীরা বলবে, ওরা বলে যে আকিকার গোশত বাবা মা খেতে পারে না, তাদের জন্য মনে হয় হারাম এটা। আসলে কি এটা কি ইসলাম বলে? এটা কি ইসলামের আইন? মুরব্বীদের বানানো আইন। আকিকার গোশত মা বাবা খেতে পারবে, আত্মীয় স্বজন খেতে পারবে। আমরা গরিবদেরকেও দিব, নিজেরাও খাবো, আত্মীয় স্বজনদেরকেও দিব। আর আমরা মাথার যে চুল আছে, এই মাথার চুলটা আমরা সম্পূর্ণ চেঁচে ফেলবো। চেঁচে ফেলার পরে যে চুলটা হয়, এই চুলটা আমরা স্বর্ণকারের দোকানে নিয়ে আমরা মাপ ওজন দিব যে কতটুকু ওজন হয়। এই ওজন পরিমাণ আমরা রূপা অথবা রূপার যে টাকা আছে বেশি হবে না, কারণ একটা ছোট বাচ্চা তার চুল আর কতটুকু ওজন হয়, সামান্য পরিমাণ হয়। এই টাকা বা রূপা এটা আমরা গরিবদেরকে দান করে দিব। এর উপকার হলো আমরা যদি আকিকা করি, এই দান সদকা করি, আমার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত, সুবহানাল্লাহ। তাহলে 4 নাম্বার হলো যে আমরা আকিকা করবো, সন্তানের জন্য আকিকা করব। আমার সময় দীর্ঘ হয়ে গেছে, এই জন্য আরো অনেকগুলা নিয়ম আছে, এগুলো আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করবো, শেখার চেষ্টা করব। আমরা ইসলাম অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। আমাদের সন্তানদেরকে আমরা শুরু থেকেই ইসলামী নিয়ম অনুযায়ী চালানোর চেষ্টা করব, লালন পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন সকলকে ইসলামী অনুযায়ী ইসলামী নিয়ম নীতি আমাদেরকে সন্তানদেরকে চালানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।